নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন নিউজ নদিয়া ইউটিউব চ্যানেল দিয়েছে মুর্শিদাবাদে যেভাবে হিন্দুদেরকে বেচে বেছে এলাকা ছাড়া করা হয়েছে আজকে এটা আশ্চর্যজনক ঘটনা ভারতবর্ষের মুখে আর তাই আমরা এখান থেকে শিক্ষা নিয়ে আমরা বিভিন্ন থানায় আজকে আবার হিন্দুদের উপর বিভিন্ন থানার অফিসাররা মিথ্যা কেসে দিয়ে দিচ্ছে সত্য ঘটনা ফেসবুকে পোস্ট করলে তাকে কেস দেওয়া হচ্ছে অপর পক্ষে পাকিস্তানের পন্থী কথা বললে জঙ্গির পক্ষে কথা বললেও তাদের শাস্তি দেওয়া হচ্ছে না এবং আজ সারা ভারতবর্ষে পাকিস্তানিদের তাড়ানোর যে নির্দেশ দেওয়া হয়েছে অন্য রাজ্য অন্য রাজ্য থেকে তারা খেয়ে পাকিস্তানের এখানে এসে নিরাপদ আশ্রয় মনে করছে বাংলাদেশি মুসলিম দেশ দখলের জন্য এখানে এসে নাগরিকত্ব নিয়ে আরামে আছে এখানে রোহিঙ্গারা আদান ওঠান করে নিরাপদে আছে যুদ্ধমাজ্য তারা ক্ষতিকারক হবে তাই বেছে বেছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে তাদের দেশে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে পক্ষান্তরে সত্য ঘটনাকে কেউ যদি ফেসবুক করে তাকে মিথ্যা কেস দেওয়া যাবে না এই দাবিতে আমরা আজকে পরিবেশ অনুস্কুল না থাকলেও আজকে থানার সামনে মশাল মিছিল নিয়ে সমবেত হয়েছে হয়েছি চৈতন্যের পথে আমরা প্রয়োজনে থানাগুলোকে ঘেরাও করে অত্যাচারী মিথ্যাবাদী পুলিশ অফিসার যারা মিথ্যা কেস দিচ্ছেন তাদের আমরা শাস্তির দাবি অনর্থ থাকবে এক সময় জয় শ্রীরামের আপনারাই বলতেন মুখ্যমন্ত্রী নাকি অন্যভাবে নেন ব্যাপারটা এখন তো জগন্নাথের প্রসার প্রসার করছেন কি বলবেন দেখুন জগন্নাথের একটা কথা বলে না ধর্মের কল বাতাসে নড়ে আসলে উনি বাতাসেই ধরছে যেমন চাঁদ কাজী নাম শুনতে পারতো না চাঁদ কাজির হয়েছিল তাই বোধহয় তার পরিবর্তন দেখা দিচ্ছে তিনি ভাবছেন হিন্দুরা তো জোটবদ্ধ হয়ে গেল তাহলে জগন্নাথের পুজো করি কিন্তু জগন্নাথ এমন দেবতা সে কখনোই ইসলামকে গ্রহণ করেনি অত্যাচারী রূপে যখন গেছে কালাপাহাড়কে রোধ করে ওখানকার গেটেই তাকে ওই সিংহ কাঠের সিংহ তাকে রুখে দিয়েছিল এবং একাধিক ঘটনা ইন্দিরা গান্ধীকে প্রধানমন্ত্রীকে ঢুকতে দেয়নি মমতা ব্যানার্জিকে ঢোকার পথে অন্তরায় হয়েছিল তার জন্য তিনি প্রতিহিংসা পরায়ণভাবে জগন্নাথের পুজো করছেন আর জগন্নাথই তাকে পতন ঘটাবেন অর্থাৎ তার পতনের সময় এসে গেছে নিজের পতন নিজেই ডেকে আনছেন তিনি আজকে কোন পথে যাবেন তিনি আল্লাহকে ধরবেন না জগন্নাথকে ধরবেন তাই নিয়ে বিল বিভ্রান্তি রাখা হয়েছে জন্ম নিয়ন্ত্রণ বিল অবশ্যই আনা উচিত কারণ কোনো কোন রাজ্য তার রাজ্যের আইন তৈরি করে ফেলেছে ইতিমধ্যেই কেন্দ্রীয় স্তরেও আসবে এটা যেহেতু সংবিধান সংশোধনের বিষয় থাক আছে তাই সংখ্যা সংখ্যাগরিষ্ঠতা হলেই এটা আমরা চালু করব কারণ আমাদের বিজেপির যে কয়েকটা দাবি এক দেশ এক এক প্রধান এক আইন মাইকে প্রচার বলার সময় আপনাকে বলতে শোনা গেল যে এখান থেকে নাকি পশ্চিমবঙ্গে কোনো মুসলিমই ছিলেন না তারা অতিথি সবাই হিন্দু ছিলেন এই মানে একদম সত্য কথা কারণ দ্বাদশ শতাব্দীর আগে পশ্চিমবাংলায় কোনো